তো চলে এসেছি শ্যামল ছায়া পার্কে এবং পার্কে ঢুকেই দেখলাম আজকে আসলে পার্কের যে পরিবেশ, সে পার্কের অবস্থা। তো পার্কটি মোটামুটি আসলে অল্প এরিয়ার ভিতরে অনেক সৌন্দর্য আছে, কিন্তু পার্কের যে আসলে <clears throat> যে জিনিসটা আমার ভালো লাগেনি বা পছন্দ হয়নি সেটা হচ্ছে যে আমার যে ক্যামেরা ডিভাইস, আমি সাপোজ একটা ক্যামেরা নিয়ে আসতেই পারি আমার বা ছবি তুলতেই পারি, কিন্তু এটা দিয়ে আসলে যে তারা তাদের প্রাইভেসির জন্য যে ক্যামেরাটা তাদের কাছে রেখে আসতে হবে এমনটা আসলে যদি নিয়ম হয়ে থাকে তাহলে আমি মনে করি যে আসলে এমনটা আসলে নিয়ম কোনো নিয়মের ভিতরে পড়ে না। কারণ আমি আমার আমি এখানে আমার নিজের টাকা খরচ করে পঞ্চাশ টাকা অ্যামাউন্ট খরচ করে দুইটা টিকিট একশো টাকা, দুইটা টিকিট খরচ করে যদি আমি এই দুইটা চারটা ছবি না তুলতে পারি ভালো করে, তাহলে আমি এখানে এসে কি করবো? আর যেটা কথা সেটা তো সবার মধ্যে তো আমি তো আর গার্লফ্রেন্ড নিয়ে আসিনি যে ভাই আমি ডিভাইস টিভাইস আমার লাগবে না, আমি গার্লফ্রেন্ড নিয়ে কোনো একজন চিপায় চাপায় বসে থাকবো, এমনটা কিন্তু না। আমি আসছি আমার ভালো লাগা জায়গা থেকে ঘুরতে আসছি। তো ঘুরতে আসতে যে আমি যে আসলে এমনটা এখন এখানে এসে এমনটা মনে হচ্ছে যে আমি আমার ডিভাইসটা এনে ভুল করছি। তো দেখছেন এমনিতেই যে আসলে চারিপাশটা বাগান আর বাগান। আসলে বাগান বলতে এখানে আমি দেখলাম কিছু কিছু গাছ আসলে ভালো ভালো গাছ আছে, যেমন এখানে নিম গাছ আছে, অনেক আসলে আউটসাইড যে গাছগুলো থাকে, ফুল গাছ আছে, এদিকে বেল গাছও আছে দেখছি। তো চারিপাশে মোটামুটি একটা সব রকমের গাছগাছালির মধ্য দিয়ে যে পার্কটার যে সৌন্দর্য ফুটে উঠছে আসলে সত্যি অসাধারণ। তবে খারাপ লাগার বিষয় তো বললাম। তো আপনাদের সকলকে সাজেস্ট থাকলো যে অবশ্যই একবার শ্যামল ছায়া পার্কে ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন আসলে পার্কটা কেমন, পার্কের পরিবেশ কেমন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।